স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন ফিরে দেখা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি মিম আক্তার। প্রিয় দর্শক, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শাসনামলে উন্নয়ন কথার আড়ালে দেশব্যাপী পরিচালিত হয়েছে একের পর এক দুর্নীতি, অনিয়ম ও সন্ত্রাসের মহোৎসব। ফিরে দেখা অনুষ্ঠানের এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরি সেসব আলোচিত সন্ত্রাস, দুর্নীতি ও অনিয়মের চিত্র, অনুসন্ধান করি এর অন্তর্নিহিত কারণ ও প্রতিকার।
গোলাম দস্তগীর গাজী ২০০৮ সালে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে স্বৈরাচার আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে প্রথমবারের মতো সংসদ সদস্য হন। এরপর অবৈধ নির্বাচনের মাধ্যমে টানা আরও তিনবার হন সংসদ সদস্য। একই সঙ্গে ছিলেন শিল্পগোষ্ঠী গাজী গ্রুপের চেয়ারম্যান। ফ্যাসিস্ট হাসিনা সরকারের তৃতীয় মেয়াদে ছিলেন পাট ও বস্ত্রমন্ত্রী। তবে রূপগঞ্জের স্থানীয় বাসিন্দাদের মতে ভালো মানুষের মুখোশের আড়ালে গাজী ছিলেন ভয়ঙ্কর এক ভূমিদস্যু, সন্ত্রাসের গডফাদার এবং মাদক কারবারির মূল হোতা। এমন কোনো অপকর্ম নেই যা স্বৈরাচার আওয়ামী লীগের ১৫.৫ বছরে তিনি করেননি। তারা বলছেন, ব্যবসায়ী পরিচয়ের আড়ালে গাজী আসলে ছিলেন এক ভয়ঙ্কর লুটেরা।
দিনে দুপুর বেলা মনে করেন মানুষের জায়গা দখল করতো, বাড়ি দখল করতো।
রূপগঞ্জে এক কথা আমি বলবো, একটা ত্রাসের রাজত্ব ছিল, আমরা খুব অসহায় ছিলাম।
টোটাল রূপগঞ্জে তার একটা সন্ত্রাসী বাহিনী দিয়ে নিরীহ মানুষের জমি দখল করে নিয়েছে।
গাজীর ছেলে পাপ্পা একটি সন্ত্রাসী বাহিনী গঠন করেছিল।
স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়ে রূপগঞ্জে একটি কথা প্রচলিত ছিল, যে কোনো অপরাধী হোক না কেন সেটার সঙ্গে জড়িয়ে আছে গাজীর নাম। ঢাকার অদূরে নারায়ণগঞ্জের রূপগঞ্জকে বানিয়েছিলেন অপরাধের অভয়ারণ্য। সেখানে রীতিমতো কায়েম করা হয়েছিল পারিবারিক রাজতন্ত্র। আর সেই রাজতন্ত্রে অধীশ্বর হয়ে উঠেছিলেন গোলাম দস্তগীর গাজী।
ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর এখন গাজীর বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন এলাকাবাসী। তারা বলছেন, গোলাম দস্তগীর গাজীর দীর্ঘ সময়ে ভূমিদস্যুতা, মাদক কারবার সহ খুন গুমের কারণে রূপগঞ্জ পরিচিতি পায় অপরাধের স্বর্গরাজ্য হিসেবে। আর এসব অপরাধ নির্বিঘ্নে করতে গড়ে তুলেছিলেন গাজী বাহিনী।
আমাদের যাত্রামুড়া এলাকা, আমি তারা পৌরসভা ৯ নং ওয়ার্ড যাত্রামুড়া গ্রামের। আমাদের যাত্রামুড়া কেউ যদি কেউ বাইরের লোক বাড়ি করতো, তোর 2 লাখ টাকা দিতে হইব, আর না এইটা আমি দিমু, এই বালু আমি দিমু, না তোর বাড়ি করা বন্ধ, গাড়ির প্রভাব দিত, হেরা পুলিশ প্রশাসনের কাছে যাইলে ওরা মারধর করতো, অত্যাচার করতো, হাত ভেঙে দিত, পা ভেঙে দিত, কোনো বিচার পাইতো না। কারণ এক স্বৈরশাসকের উপরে চলছে আমাদের রূপগঞ্জ। গাজী তার ছেলে আছিল পাপ্পা গাজী। আমরা সবচেয়ে বেশি অসহায় ছিলাম।
মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতি, অর্থ পাচার সহ কয়েকটি মামলায় গ্রেপ্তার হয়ে বর্তমানে কারাগারে রয়েছেন ফ্যাসিস্ট হাসিনার এই দোসর। তবে স্থানীয়রা জানিয়েছেন, গাজী গ্রেপ্তার হলেও তার সন্ত্রাসী বাহিনীর অনেকেই এখনও এলাকায় অবস্থান করে গাজী পরিবারের অপরাধ সাম্রাজ্য চালাচ্ছেন।
মানুষ 17 বছরের যেই তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড, তারা মানুষ এখনো ভুলতে পারে নাই। তারা এখনো মনে করে যে এই ফ্যাসিস্ট যদি আবার ফিরে আসে, তারা আগের চেয়ে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এই ভয় থেকে তারা এই মুখ খুলতে চাচ্ছে না। এবং এই ফ্যাসিস্টদের দোসররা এখনও আমাদের আশেপাশে আছে, তারা ঘোরাফেরা করতেছে। প্রশাসন কিন্তু এখন পর্যন্ত আমি দেখি নাই রূপগঞ্জ থেকে কোনো আওয়ামী লীগের সন্ত্রাসীদের অস্ত্র উদ্ধার করেছে, করে নাই। কোনো কিছু তাদের অবাধ্য হলেই মানুষের বাড়িঘরে হামলা করত, নির্যাতন করত, লুটপাট করত। আওয়ামী লীগের এমনও নেতাকর্মী আছে যারা গাজীর বিরোধী ছিল, তাদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট করিয়েছে এই গাজী বাহিনী।
ভূমি দখল, সন্ত্রাস, মাদক কারবার, গুম, খুন, লুট, সংখ্যালঘুদের ওপর নিপীড়ন সব অপরাধেই তিনি যেন কাজী। তবে মজার ব্যাপার হল, গোলাম দস্তগীর গাজীর এ রূপগঞ্জের রাজত্ব এককভাবে নয়। তিনি রূপগঞ্জকে যেন তার পারিবারিক প্রতিষ্ঠান বানিয়ে ফেলেছিলেন, যে পারিবারিক প্রতিষ্ঠানে স্ত্রী, ছেলে, প্রেমিকা, এমনকি তার এপিএস পর্যন্ত লুটপাটের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিলেন। রূপগঞ্জে কায়েম হয়েছিল গাজী পরিবারের রাজতন্ত্র।
ওনার ওয়াইফ হাসিনা গাজী মূলত আসলে ছিলেন উনি একটা পুতুল মেয়র। আসলে ওনার কোনো অ্যাক্টিভিটি ছিল না পৌরসভাতে, উনি কোনোভাবেই পৌরসভাতে যেতেন না। পৌরসভা যত কাজকর্ম ছিল অন্যরা করতো, উনি কোনোভাবে কোনো অ্যাক্টিভ ছিল না। উনি একজন অসুস্থ মহিলা ছিল, অসুস্থ ওনার নিজের ডান বামের কাজের। তারপর আপনার শাহিন ছিল, ফিরোজ ছিল, হ্যাঁ, ওনারাই করতো কাজগুলা। উনি শুধু একটা পুতুল ছিল, ওনাকে বসাইলে বসায় থাকতো, উনি দাঁড়ালে দাঁড়ায় থাকতো।
স্থানীয়দের অভিযোগ, ফ্যাসিস্ট হাসিনার আমলে গাজীপুত্র পাপ্পা গাজী পিতার চেয়েও বড় দানবে পরিণত হন। গাজীর চেয়েও হিংস্র এবং পৈশাচিক ছিলেন পাপ্পা গাজী। অনুসন্ধানে জানা গেছে, রূপগঞ্জে মাদকের ব্যবসা নিয়ন্ত্রণ করতেন পাপ্পা গাজী। সেখানে গড়ে উঠেছিল তার নিজস্ব বাহিনী।
পাপ্পা গাজীর নেতৃত্বে তার কয়েকজন পিএস ছিল, হ্যাঁ, তাদের ছত্রছায়ায় এত অস্ত্র তারা এই ছেলেপেলেদের হাতে উঠিয়ে দিয়েছে। বিশেষ করে পাপ্পা গাজী নিজে এই অস্ত্র কেনার জন্য ছেলেপেলেদেরকে টাকা দিত এবং এই অস্ত্র দিয়ে তারা বিভিন্ন মিল ইন্ডাস্ট্রিতে, বিভিন্ন টেন্ডারবাজিতে, বিভিন্ন চাঁদাবাজিতে তারা ব্যবহার করত। হ্যাঁ, তো এবং রূপগঞ্জের এই চনপাড়াকে সে একটি বড় মাদকের একটি পাইকারি বাজার তৈরি করে ফেলেছিল এই গাজী গোলাম দস্তগীরের ছেলে পাপ্পা গাজী। এবং এটা তার কয়েকজন পিএস এর মাধ্যমে সে এটাকে নিয়ন্ত্রণ করত এবং এটার যে অর্থ, সেই অর্থ দিয়ে তারা এই অস্ত্র কিনে ঢাকার যত বড় বড় অকারেন্স হতো, হ্যাঁ, এইসব অকারেন্সে এইসব অর্থ সে যোগান দিত।
আওয়ামী লীগের স্বৈরশাসনে রূপগঞ্জে মাদক ব্যবসার ভাগাভাগির দ্বন্দ্বে ১৪ জন খুনের ঘটনা ঘটে।
রূপগঞ্জের তারাবো এলাকার বিশাল জায়গা দখল করে গোলাম দস্তগীর গাজী নাম রেখেছিলেন গাজীনগর। এ দখলদারিত্বে তাকে সহযোগিতা করত স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। গাজীকে জমি দখলে কেউ বাধা দিলে তার উপর নেমে আসতো হামলা, মামলা সহ অকথ্য নির্যাতন।
রূপগঞ্জের কেয়ারিয়া, পড়শি, বাড়িয়াছনি, কুমারপাড়া এলাকায় কয়েকশো হিন্দু পরিবারের বসবাস। সেখানকার হিন্দু পরিবারের ৮০% জমি জি পার্ক বা গাজী পার্ক নামে সীমানা প্রাচীর দিয়ে ঘেরাও করে বালু ভরাট করেছেন গোলাম দস্তগীর গাজী। জবরদখল, নামমাত্র মূল্যে জমি বিক্রিতে বাধ্য করে হিন্দুদের এসব জমি নেওয়া হয়েছে। নামমাত্র মূল্যে ১ থেকে ১৫০ বিঘা জমি কিনে প্রায় ৬০০ বিঘা জমি দখল করা হয়েছে। এছাড়া রূপগঞ্জের খাদুন এলাকায় গড়ে তোলা হয়েছে গাজী টায়ার ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির প্রায় ৮০% জমি জোর করে দখল করা হয়েছে।
গোলাম দস্তগীর গাজী যখন আমাদের এই দেশে আসছিল তখন শুধু 2 বিঘা সম্পত্তি নিয়ে এসেছিলেন, কিন্তু আজকে হাজার হাজার বিঘা সম্পত্তির মালিক হয়েছেন। আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের কষ্টের ঘাম, যে অল্প অল্প জমি, এগুলো সব কিছু জোর করে নিয়েছেন আমাদের গোলাম দস্তগীর গাজী। তখন স্বৈরাচারী শাসন আমল ছিল, একতন্ত্র ছিল, যার কারণে কোনো বিচার বিভাগ স্বাধীনতা ছিল না, যার কারণে আমরা মামলা হামলার এভাবে শিকার হয়েছিলাম। আমাদের তারাবো পৌরসভার ৯ নং ওয়ার্ডে আপনার কিছু কিছু সম্পত্তি 2 শতাংশ 3 শতাংশ নিচে, কিন্তু লেখে নিচে 1 বিঘা 2 বিঘা 3 বিঘা 5 বিঘা, এভাবে অনেক গরিব মানুষের সম্পত্তি জোর করে দখল করে নিয়েছে এই স্বৈরাচারী শাসন আমলে এই গোলাম দস্তগীর গাজী।
এই গাজী আমি 2-4 কাঠা জায়গা কিনি, এই গাজীর লোক অদাফিরুজ, রূপগঞ্জের মেন যে সন্ত্রাস, রূপসীর যে সন্ত্রাস, এই অদাফিরুজ আমার ওয়াল ভেঙে 1 লক্ষ টাকা চাঁদা চাইছে। তার জন্য আমাদের রূপসীর লোক কেউ থাকতে পারতো না। এই গাজী 1 শতাংশ জায়গা থেকে বিঘার বিঘা জায়গা সে অত্যাচার জুলুম করছে, আমার চাচার জায়গা দল করেছে এই রূপসী পার্কের সাথে জোরপূর্বক। বছর কা বছর আমরা মানুষের বাড়ি ঘরে থেকেছি, অত্যাচারের শেষ সীমা হারিয়ে গেছে। এই অদাফিরুজ ছিল এটার মেন গডফাদার।
ক্ষমতার প্রভাব খাটিয়ে উপজেলার বিরাবো, কাঞ্চন, ভালুকাবো, টেংরা টেক, পোনাবো, আমলাবো, কেশরাবো, আথুরিয়া, পূর্বগ্রাম সহ বিভিন্ন এলাকায় প্রায় ১৫০০ বিঘা ব্যক্তি মালিকানা জমি ও খাস জমি দখলে নেয় গোলাম দস্তগীর গাজী এবং তার ছেলে পাপ্পা গাজী।
ফ্যাসিস্টের অবৈধ এমপি গোলাম দস্তগীর গাজী রূপগঞ্জের বিভিন্ন এলাকায় কয়েক হাজার বিঘা সম্পত্তি অবৈধভাবে জোরপূর্বক দখল করেছে। আমার আশেপাশে, আমি যেখানে বসে আছি এর আশেপাশে অনেক জমি উনি দখল করেছেন। খাদুন, মৈকলি, বরপা, কর্ণগোপ, বিভিন্ন এলাকায় উনি হাজার হাজার বিঘা সম্পত্তি দখল করেছেন। ইভেন কি আমার পৈতৃক সম্পত্তিও এই গাজী গোলাম দস্তগীরের ছেলে পাপ্পা গাজী দখল করে রেখেছে, এখনও তার দখলে আছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল তার একটি টর্চার সেল ছিল, পুলিশ দিয়ে ধরিয়ে এনে এখানে নির্যাতন করা হতো এবং অনেক জমির মালিককে এখানে এনে নির্যাতন করে জায়গা সম্পত্তি লিখে নিত।
সাধারণ মানুষের আবাদি জমিতে গাজী স্টেডিয়ামের সাইনবোর্ড বসিয়ে বালু ভরাট করে বিভিন্ন কোম্পানির কাছে বিক্রির অভিযোগ আছে তার বিরুদ্ধে। কোথাও আবাদি জমি ও বসতভিটা দখল করে গাজী গ্রুপের বিভিন্ন কারখানা নির্মাণ করা হয়েছে, করেছেন আবাসন প্রকল্প।
রূপগঞ্জের যে সাধারণ মানুষ ছিল, খেটে খাওয়া মানুষ ছিল, উনি 1 বিঘা জমি ক্রয় করে দেখা গেছে যে 10 বিঘা জমি উনি সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে, গাজী স্টেডিয়াম, হ্যাঁ, গাজী হসপিটাল। কিন্তু কোথাও বলতে পারবে না রূপগঞ্জে যে গাজী স্টেডিয়াম হয়েছে, কোথাও বলতে পারবে না গাজী হসপিটাল হয়েছে। এইসব সাইনবোর্ড দিয়ে উনি শত শত বিঘা জমি মানুষের দখল করে নিয়েছে। বাবা ছেলেকে হেবা জমি দিবে, গাজী ওই মৌজায় জমি কেনার কারণে দিতে পারছে না। এভাবে মানুষ কিন্তু শোষিত হয়েছে। মানুষ মানে গাজীকে কিন্তু ভূমিদস্যু হিসাবে চিনে রূপগঞ্জে। আর সে সাংগঠনিক যেসব ছেলে পেলে সে জন্ম দিয়েছে, বিশেষ করে অপাত্রে মাল্যদান যেটাকে বলে আর কি, সন্ত্রাসীদেরকে সে পলিটিক্যাল পোস্টে নিয়ে আসছে। যে যত বড় সন্ত্রাসী, যে যত বড় খুনি, আপনার দেখা গেছে বিভিন্ন মামলার আসামিদেরকে উনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানিয়েছে। বিভিন্ন মানে যাদের শিক্ষাগত যোগ্যতা নাই ন্যূনতম, তাদেরকে উনি জনপ্রতিনিধি বানিয়েছে। তো তাদের কাছ থেকে সমাজ কি আশা করবে?
তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে এলাকা ছাড়তে হয়েছে অনেক সংখ্যালঘু পরিবারকেও। আর এসব অপকর্মের মাধ্যমে তিনি গত ১৫ বছরে জ্ঞাত আয় বহির্ভূত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন।
তো ওনার একটা চরম বদভ্যাস ছিল, সেটা হলো মানুষের জমি দখল করা। উনি কারো জমির গন্ধ পাইলে উনি ঠিক থাকতে পারতো না, উনি জমি দখল করবে। সেটা সে যদি মানুষ হত্যা করে হইলে হয় ওনার জমি নিতে হবে। যেমন আমাদের খাদুনে কয়েকটা মার্ডার হয়েছে, জমির মালিক মার্ডার হয়েছে, কিছুদিন পরে দেখি এই জমি তার নামে নাই, গাজীর নামে হয়ে গেছে। প্লাস তার পুরা রূপগঞ্জবাসী সে একটা বিশেষ সন্ত্রাসী বাহিনী তৈরি করছিল, যে এই যে সন্ত্রাসী বাহিনী দিয়া কাউকে কিছু বলতে দিত না, কোনো ব্যক্তি স্বাধীনতা ছিল না, জোর জবরদস্তি সব কিছু করছে। তার কথা মতন হইলে হয়েছে, নতুবাই তার উপরে টর্চার তৈরি হয়েছে। এবং সারা রূপগঞ্জে সে জমি দখলে ব্যস্ত ছিল। সে মানুষের উপকারের চাইতে অপকারটাই করছে বেশি, যে কারণে মানুষ তার উপরে ক্ষিপ্ত।
বিগত সময়ে আমরা বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছিলাম আমাদের এলাকায়। ওইখানে আওয়ামী যুবলীগের বিভিন্ন ক্যাডার ছিল, যুবলীগের ক্যাডারও এখানে জমি দখল করতো, ভূমিদস্যু গাজীর সবচেয়ে বড় সহচর ছিল তারাবো পৌরসভাতে এবং আমাদের দক্ষিণ পাড়াতে। ওইখানে ভূমিদস্যু ছিল একজন, যিনি বিভিন্ন ধরনের জমি মানুষের কাছে জোরপূর্বক নিত।
রূপগঞ্জে শুধু জমি দখল বা সন্ত্রাসের রাজত্ব কায়েম নয়, স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়ে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে গোলাম দস্তগীর গাজী নামে বেনামে গড়ে তোলেন হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদ। এই সম্পদ তিনি আবার পাচার করেছেন বিদেশেও।
অনুসন্ধান বলছে, ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে গোলাম দস্তগীর গাজী নামে বেনামে গড়েছেন হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদ। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে গাজী এবং তার স্ত্রী হাসিনা গাজীর বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। দুদক বলছে, গাজীর ৪৪৮ কোটি টাকার সম্পদের তথ্য পেয়েছে তারা।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব গোলাম দস্তগীর গাজী, সাবেক সংসদ সদস্য, নারায়ণগঞ্জ ১, সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালীন সময়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ২৩ কোটি ৫১ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং নিজ প্রতিষ্ঠানের নামে ৬টি ব্যাংক হিসাবের মাধ্যমে ২৫৭ কোটি টাকারও বেশি মূল্যের অর্থ হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের মাধ্যমে আয়ের উৎস আড়াল করেছেন মর্মে অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪, দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু অনুমোদন প্রদান করা হয়েছে।
অন্যদিকে গাজীর স্ত্রী হাসিনা গাজীর পাওয়া গেছে ৯ কোটি ৬৯ লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ। তার ৫টি ব্যাংক হিসেবে পাওয়া গেছে ৩১ কোটি ৬৯ লাখ টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব হাসিনা গাজী, সাবেক মেয়র, তারাবো পৌরসভা, স্বামী জনাব গোলাম দস্তগীর গাজী, মেয়র হিসাবে দায়িত্ব পালনকালীন সময়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৯ কোটি ৬৯ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং ৫টি ব্যাংক হিসাবের মাধ্যমে ৩১ কোটি ৬৯ লক্ষ টাকারও বেশি সম্পদ হস্তান্তর, স্থানান্তর, রূপান্তর পূর্বক অসাধু উপায়ে অর্জিত অর্থের উৎস আড়াল করেছেন মর্মে অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪, দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে দুদকের আবেদনের প্রেক্ষিতে গোলাম দস্তগীর গাজী ও তার স্ত্রী হাসিনা গাজী এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্যদের নামে থাকা ৩০ কোটি ৮৬ লাখ টাকার অস্থাবর সম্পদ, ১৩টি ব্যাংক হিসেব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি আদালতের নির্দেশনা অনুযায়ী ফ্যাসিস্ট হাসিনার এই সাবেক মন্ত্রীর প্রায় ৪০০ কোটি টাকার সম্পত্তি জব্দ করেছে।
এখানে বিনা ভোটের এমপি ছিলেন গোলাম দস্তগীর গাজী, যিনি এখন দুর্নীতির মামলায় জেল হাজতে আছেন। সে এবং তার ছেলে মিলে পাপ্পা গাজী রূপগঞ্জকে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। গাজীর বিশেষ একটা ছিল, সে ছিল একটা ভূমিদস্যু। সে তারাবর থেকে আরম্ভ করে এই উপশহর পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সে ভূমি দখল করেছে। এই পূর্বাঞ্চল উপশহরে তার নামে বেনামে 200-র মতো প্লট তার আছে এবং বিশেষ করে তারাবো, মুড়াপাড়া এইসব এলাকায় নিরীহ মানুষের ঘর বাড়ি সে দখল করেছে, জায়গা জমি দখল করেছে, দখল করে সে মিল কারখানা তৈরি করেছে, যার প্রতিফলন করেছে, ক্ষোভের বহিঃপ্রকাশ করেছে 5 তারিখে জনগণ, ওই এলাকার জনগণ যাদের বাড়িঘর দখল করে সে মিল কারখানা করেছিল, ওই এলাকার জনগণ তাদের ক্ষোভ প্রকাশ করতে গিয়া এ বাড়ি তার মিল কারখানায় আগুন দিয়েছিল।
অভিযোগ রয়েছে, অঢেল সম্পদের মালিক বনে যাওয়া গোলাম দস্তগীর গাজী যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সিঙ্গাপুর ও দুবাইয়ে অর্থ পাচার করেছেন। হুন্ডি ছাড়াও আমদানি ও রপ্তানির আড়ালে তিনি ওই অর্থ পাচার করেন। পাচার করা অর্থে বিলাসবহুল বাড়ি, গাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানও গড়েছেন তিনি। মালয়েশিয়ায় my second home প্রকল্পের আওতায় তিনি সেখানে অর্থ পাচার করেছেন। সিঙ্গাপুর ও দুবাইয়ে তার বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে।
পূর্বাচল যখন রাজউকের কাজটা করেন তখন বলা হয়েছিল প্রত্যেকে একটা করে প্লট দিবে, যার নামে জমি তাকে প্লট দিবে। যেমন যাদের জমির সংখ্যা অনুপাতে প্লটের নির্ধারণটা ছিল, কেউ 5 কাঠা কেউ 3 কাঠা। আমার বাবার একা মানে যখন বিঘার বিঘা সম্পদ ছিল তখন তাদের কাছ থেকে জমা নিয়েছিল 50,000 টাকা, জমা নিয়েছিল 5 কাঠা প্লট বাবদ। কিন্তু দুঃখজনক, এই গাজী, এই বহিরাগত গাজী, এই রূপগঞ্জের এমপি হয়ে আমার বাবার নামেও 3 কাঠা প্লট দিয়েছে। 5 কাঠা টাকা কিন্তু রাজউক জমা দিছে 50,000 টাকা, আর 35,000 টাকায় 3 কাঠা প্লট ছিল। কিন্তু দুঃখজনক, উনি ওনার নামে একাধিক প্লট নিয়ে তখন একটা কথা উঠছিল যে উনি এই রাজউকের সব 5 কাঠা প্লট দিবে না, 3 কাঠা দিবে। এর সূত্রপাত হলো উনির নামে একাধিক প্লট উনি নিজেই নিয়ে নিছে। সাধারণ জনগণ, ভুক্তভোগী যারা জমির যাদের নিছে তারা পাইছে 3 কাঠা, তো বাকি 2 কাঠা গেল কই? তাহলে রাজউক কেন ওই সময় তারা টাকা নিল?
আমার বাবা নিজে এটা ক্ষতিগ্রস্ত, আমি তার সন্তান হিসেবে তো আমি ভবিষ্যৎ ওয়ারিশ হিসেবে আমি ক্ষতিগ্রস্ত।
গাজী গোলাম দস্তগীর অবৈধ রাজনীতির কারণে এবং তার ছেলে পাপ্পা গাজী, তার বউ পৌরসভার চেয়ারম্যান, তার পিএস হয়েছিল 18টা পিএস। একটা মন্ত্রী কি 18টা পিএস দেয়? 18টা পিএস। এই পিএসরা চাঁদাবাজি করে কোটি কোটি টাকা বানিয়ে নিয়েছে এবং তারা গাজী গোলাম দস্তগীর পূর্বাচলে 217টা প্লট। আমি আমার বাবার জমি পড়ছে, আমি 3 কাটা প্লট পাই নাই। হ্যাঁ, 212টা 17টা প্লট কিভাবে পায়?
স্থানীয়দের অভিযোগ, গাজীর বান্ধবী আওয়ামী লীগ নেত্রী ফেরদৌসী আলম নীলা ছিলেন রূপগঞ্জের ছায়ামন্ত্রী। গাজীর আশীর্বাদে মালিক বনে যান শত শত কোটি টাকার। পূর্বাচলে ক্রিকেট স্টেডিয়ামের জমি দখল করে গড়ে তুলেছিলেন নীলা মার্কেট। এই মার্কেটের আড়ালেই চলত নানা অপরাধমূলক কর্মকাণ্ড। এছাড়াও পূর্বাচলে রাজউকের প্লট দখল করে বানিয়েছেন কয়েকটি ক্লাব।
রূপগঞ্জের আওয়ামী লীগের নেত্রী ফেরদৌসী আলম নীলা ছিলেন গাজীর একান্ত আস্থাভাজন। আর এই সুযোগ কাজে লাগিয়ে নীলা রূপগঞ্জের অঘোষিত ছায়ামন্ত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন, গড়েছেন বিত্ত আর সম্পদের পাহাড়।
নীলা মার্কেটে এখানে যেসব অবৈধ কর্মকাণ্ড হয়েছে সে আমলে, বিশেষ করে Purbachal club, Purbachal ladies club, এগুলাতে তারা কোটি কোটি টাকার দুর্নীতি করেছে। এই ক্লাবের মেম্বার প্রথমে আমি যতটুকু জানি 4-5 হাজার টাকা ছিল, পরবর্তীতে শুনেছি 40 লাখ 50 লাখ টাকা কারো কাছ থেকে নিয়ে নিয়ে তারা মেম্বার তৈরি করেছে এবং এটাকে একটা আওয়ামী ক্লাবে পরিণত করেছিল তারা। এইখানে কত কোটি টাকার দুর্নীতি হয়েছে সেটা মানে গণনা করা যাবে না এই পূর্বাচল ক্লাব দিয়ে। এবং বিভিন্ন প্লট দখল, অবৈধ টেন্ডারবাজি, এমন কোনো কাজ নাই যে তারা এই ধরনের দুর্নীতি তারা করেনি।
গাজীর সহচর্যে ফুলে ফেঁপে উঠেছিলেন ফেরদৌসী আলম নীলা। তার থাবা থেকে বাদ যায়নি ক্রিকেট স্টেডিয়ামের জমিও। এই জমিতে গড়ে তুলেছিলেন নীলা মার্কেট। নীলা মার্কেটের আড়ালেই চলত নানা অপরাধ কর্মকাণ্ড।
নীলা মার্কেটটা আমি যদি বলি, এটা আসলে কোনো মার্কেট ছিল না। রাজউকের জায়গা উনি দখল করে প্লটের বাউন্ডারি টাউন্ডারি সেই দখল করে উনি ফাঁকা এটা ভাঙচুর করে তখন একটা মাঠ বানাইছে। মাঠ বানায়া গরুর হাট দিছে। এই গরুর হাটটা ছিল নীলা মার্কেট হাট, এটাই ছিল মূল উদ্দেশ্য। এইখানে শুনছি কয়েক কোটি কোটি টাকা বাণিজ্য হতো। এই ইস্যু করে তারপর দেখা গেছে গরুর হাটের আশেপাশে চা দোকান, বিভিন্ন পিঠার দোকান, বিভিন্ন মাদকের আখড়ানা।
এই নীলার নামে যে মার্কেট, সেইখানে অবৈধ মাদক ব্যবসার একটা লুটতরাজ ছিল। সে ভূমিদস্যু ছিল। সে পূর্বাচল ক্লাব জোরপূর্বক দখল করে নিয়ে এইখানে বিভিন্ন টাকা পূর্বাচলের নামে সদস্য বানায়, কারোর কাছ থেকে 30 লাখ, 20 লাখ, 40 লাখ টাকা করে নিয়ে কোটি কোটি টাকা নিয়ে দুবাই নিয়ে এখন আরাম আয়েসা বলে বিলাসী যাপন করতেছে।
গাজীর সঙ্গে সখ্যতার পাশাপাশি উপজেলা নারী ভাইস চেয়ারম্যান হওয়ায় প্রশাসন তার বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এভাবেই নীলা হয়ে উঠেছিলেন অপ্রতিরোধ্য।
নীলা উনি আসলে ছিলেন গোলাম দস্তগীর গাজী সাহেবের একজন পার্টনার হিসেবে ছিলেন উনি। উনি মোটামুটি ওইদিকে প্রচণ্ড পরিমাণে মানুষের উপর অত্যাচার করতো। এই সমস্ত সাপোর্টটাই গাজী গোলাম দস্তগীর নিজে দিতেন, যে ওইখানে ওনাদের যত জায়গা ছিল নীলা মার্কেট, এগুলো সবই উনি দখল করেছেন, মানুষের কাছ থেকে জোরপূর্বক নিয়েছেন। তারপরে গাজীর এখানে ইন্ধন ছিল, ওই এলাকার যারা সাধারণ মানুষ ছিল তারা কখনোই কিছু বলতে পারতো না, কারণ বললেই পুলিশ দিয়ে তাদেরকে হয়রানি করা হইতো, র্যাব দিয়ে হয়রানি করা হইতো।
পূর্বাচলে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের দখল করে বানিয়েছেন আওয়ামী লীগ ক্লাব। পূর্বাচলে প্রতিবন্ধীদের খেলার জায়গা দখল করে বানিয়েছেন লেডিস ক্লাব। পূর্বাচল কনভেনশনের ৭৬ কাঠার প্লট দখল করে বানান পূর্বাচল ক্লাব। শীতলক্ষ্যার তীরে প্লট দখল করে চলছে কয়লা, পাথর, বালুর কারবার। মন্দির শ্মশানের প্লটে উঠিয়েছিলেন দোকান আর ইউসুফগঞ্জ খালের ওপর ওঠে নীলার বাড়ি।
গাজীর আস্থাভাজন নেত্রী নীলা, যাকে সে বিনা ভোটে দুইবার উপজেলা চেয়ারম্যান বানাইছে, তার নামে একটি মার্কেট করেছে সরকারি জায়গার উপরে নীলা মার্কেট। ওইখানে সে জোর দখল করে ওই মার্কেটটা করেছে এবং আশেপাশে শত শত দোকানপাট দিয়ে, এবং এখানে ছিল একটা সন্ধ্যার পরে ছিল একটা নেশার জগৎ ছিল ওইখানে, এবং সে এর পাশে একটা পূর্বাচল ক্লাব, ওই ক্লাবটাও তো তারা দখল করেছে। এবং এই পূর্বাচলে অনেক প্লট তারা দখল করে নিচ্ছে, আর যার প্রমাণ এই নীলা মার্কেট।
ক্ষমতার পালা বদলে দেশ থেকে পালিয়ে গেছেন নীলা। একাধিক সূত্র দাবি করছে তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন।
আজকের আয়োজন এ পর্যন্তই। ফ্যাসিস্ট হাসিনার আমলে সংগঠিত অনিয়ম ও দুর্নীতির নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হব আবারও আগামী সপ্তাহে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।